এডি ভাসানো বল, ঝোড়ো এবং গোল! আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, কুলু নিজের দখলে রেখেছেন বল, প্লেয়ারের পজিশন দেখছেন কুলু, বা পায়ের শট, বলটা দেখবেন, বলটা দেখবেন, ফরওয়ার্ড পাস অগাস্টিন। দুটি দলেই দুজন করে বিদেশি ফুটবলার। কমল ভাসানো বল একটু অ্যাওয়ে হয়ে গেল, ভালো বলটা রেখেছিল রূপমের জন্য। ছোটন গুটি গুটি পায়ে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, Chhoton forward through pass, Eddie, Eddie বাড়ানো বল, উদ্দেশ্য কুলু, সরাসরি গোলরক্ষক ছোট্ট বাড়ি দিয়েছেন বল রূপমকে, আক্রমণে যাওয়ার চেষ্টা, বল গোল লাইন অতিক্রম করল। মঙ্গল থেকে অগাস্টিন চমৎকার বলটা বের করে নিয়েছেন, কিন্তু রাখতে পারেননি, বল পেয়ে গেছে কুলু, কুলু থেকে এডি, ওয়ান সেকেন্ড কুলু বাড়িয়ে দিয়েছেন এডিকে, এডি আক্রমণে নবাব নার্সিংহোম পলাশী, জায়গা খুঁজছেন এডি, কিন্তু অগাস্টিন ছাড়বার পাত্র নন, স্কোয়ারে খেলে দিয়েছেন বল, সেখান থেকে নন্টে আক্রমণে Palashi Nawab nursing home, back to Babon, Babon back to গোলরক্ষক ছোটন। দারুণ একটি হাড্ডাহাড্ডি লড়াই। আমরা পলাশীর প্রান্তরে ঐতিহাসিক যুদ্ধ শুনেছি, জেনেছি, এটা গাছাতে সেরকমই একটি ফুটবলের লড়াই আমরা দেখতে পাচ্ছি। দুই পলাশীর টিম, পলাশী ভাই ভাই খন্ডা এবং পলাশী নবাব নার্সিংহোম, দুটি দলেরই সুনাম রয়েছে গোটা ওয়েস্ট বেঙ্গলে, প্রচুর জায়গায় তারা টুর্নামেন্টে অংশগ্রহণ করে থাকে। এডি ডেঞ্জার ফুটবলার, সময় নিচ্ছেন এডি, বাড়ি দিয়েছেন বলগুলোকে, কিন্তু ওখানে কমল দারুণভাবে ইন্টারসেপশন, কমল দূরপাল্লা শট, ফাইনালি ক্লিয়ারেন্স ওখানে ছোটনের, top of the box. Chhoton, Chhoton থেকে কুলু, আক্রমণে পলাশী নবাব নার্সিংহোম, দূরপাল্লা শট ও গোলা, গোলা। যদি শট অন টার্গেটে রাখতে পারতেন কুলু, কি হতেও বলা মুশকিল। অগাস্টিনের পায়ে বল, অগাস্টিন মার্ক করছেন তাকে ঝোড়ো, অগাস্টিন ছাড়বার পাত্র নন, ঝোড়ো না, অগাস্টিন লড়াই জমে উঠেছে এই মুহূর্তে, ঝোড়ো ফাউল, ফাউল। অগাস্টিন বোঝাতে চাইছেন যখন আমি পড়ে গেছিলাম আমাকে কেন দিলে না, সেটা অ্যাডভান্টেজ দিয়েছিল Augustine. Referee's decision in the field is final, so behave yourself. All players must be fair play. Kulu আলতো টোকায় বাড়ি দিয়েছেন এডিকে, কিন্তু ক্লিয়ার করেছেন ওখানে কমল, ঠিকভাবে ক্লিয়ার করতে পারেননি। ফিরতি বল এডি, ব্যাক টু জোড়ো, জোড়ো থেকে নন্টে, ঠিক জায়গা রাখতে পারেনি, মিস পাস, বল পেয়ে গেছে বাহ্য, বাহ্য মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে বাম প্রান্ত বরাবর সুইচ করেছেন বল, অগাস্টিন একটু অ্যাডভান্স হয়ে গিয়েছিলেন। রেজাল্ট 1-0, রূপমের দেওয়া গোলে আপাতত এগিয়ে পলাশী ভাই ভাই হোন্ডা। রেজাল্ট কি এটা থাকবে বলা মুশকিল। জোড়ো, এটা কিন্তু একটা বিরাট লড়াই হচ্ছে আজকে ফুটবলের। গোটা বাংলা, গোটা ভারতবর্ষ, গোটা বিশ্বের মানুষ দেখছেন এই লড়াই ফেসবুক ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এখানে ফিল্ডার নেচার লাভার্সের আবেশ রয়েছে, যদিও ঠাকুরপুকুর ফুটবল রয়েছে, ফুলিয়া ফুটবল আছে, কৃষ্ণনগর ফুটবল আছে, তারা লাইভ করছে। এবং সবচেয়ে বড় ব্যাপার, এই লাইভ থেকে বিভিন্ন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ফোন করেন, মানে কথা বলেন এই হোয়াটসঅ্যাপে বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে মেসেজ করেন তারা, কোন দল খেলছেন, রেফারির গায়ে লেগেছে তাই ড্রপ অন দিয়ে রুলস যেটা রয়েছে স্টার্ট করবেন referee in favour of Palashi ভাই ভাই হোন্ডা। যেহেতু শটটা করেছিল পলাশী ভাই ভাই হোন্ডা। ইয়াস মঙ্গল, ফেয়ার প্লে, ক্লিয়ার করতে হবে তাকে। বল গোল লাইন অতিক্রম করলো গোলকে। ছোটন, ছোটন থেকে নন্টে, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, এক ইঞ্চি জমি ছেড়ে দিতে নারাজ, বলা যেতে পারে কাঁটে সে টাক্কার। শিয়ানাই শিয়ানাই কোলাকুলি। ছোটন হোল্ড করছেন, ভাসিয়ে দিয়েছেন বল নন্টেকে, হেড করে বল রেখেছেন ওখানে এডিকে। ও ছোট্ট, ওয়েল সেভ, চমৎকার সেভ দেখলাম আমরা ছোট্ট ওখানে এডি। রেজাল্ট 1-0। অনেকে মোবাইলের মাধ্যমে এই খেলা রেকর্ড করছেন, কেননা এত বেটার দুটো দল, এক চান্সে বাজি ধরলে যে কেউ জিততে পারে। যদি বলেন আপনি পলাশী নবাব নার্সিং হোম, আবার কেউ বলতে পারেন পলাশী ভাই ভাই হোন্ডা। কে জিতবে বলা মুশকিল, কেননা দুটো দলই সমানে সমানে, ধারে বাহারে সমানে সমানে। দুটি দলেই বিদেশি ফুটবলার রয়েছে, চার চারজন বিদেশি ফুটবলার দুটি দল মিলে। এডি চমৎকার বল বের করে নিয়েছেন স্কোয়ারে, কুলু ভাসানো বল, ছোট্টুর ক্লিয়ারেন্স, দারুণ হেডটি করেছিল ওখানে নন্টে। বল পেয়ে গেছে কুলু, বল গোল লাইন অতিক্রম করলো কর্নার। নন্টে জোড়ো, ক্ষেত্রে ফাউল মেবি, কেন মনে হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানের ক্রিকেট খেলা। ছোটনের পায়ে বল, হোল্ড করছেন, প্লেয়ারের পজিশন দেখছেন। দূরপাল্লার পাওয়ারফুল শট, দিশা দিতে পারেননি। 2 মিনিটস অ্যাডেড টাইম রেফারিরা শো করে দিয়েছেন। লম্বা শট রূপমের উদ্দেশ্য বাহ্য, রেফারি প্লে অন রেখেছেন। দক্ষ হাতে ম্যাচ পরিচালনা করছেন। চমৎকার টার্ন, অগাস্টিন মাইনাস, সুযোগ বাহ্য ও ভুল বলবো অগাস্টিনের, বাঁ পায়ের শট, এক্ষেত্রে অগাস্টিনের ভুল বলবো, ওখান থেকে নিজের শটটি নিতে পারতেন অগাস্ট, শটটা নেমার সো মিস করে গেলেন Augustine. Nonte forward pass, miss pass, বল পেয়ে গেছে Mangal, Mangal forward pass, miss pass, বল পেয়ে গেছে এডি। আক্রমণে নবাব নার্সিংহোম পলাশী। এডি, এডি থেকে কুলু, ফরওয়ার্ড পাস, ক্ষেত্রে ফাউল মেবি, ডেঞ্জার জোন বলা যেতে পারে, সাইড অফ the box. গোল পরিশোধের একটা গোল্ডেন অপরচুনিটি আমি বলবো। কুলু সেট পিস, প্ল্যান এক্সিকিউট করতে পারলে গোলটা তুলে নিতে পারবে। কুলু শট ওয়ালে লেগে ফেরত আসছে, বল সাইড লাইনের বাইরে, কিক ইন। রেজাল্ট 1-0। এখনো কিন্তু অগ্রগমনটা ধরে রেখেছে পলাশী ভাই ভাই হন্ডা। ছোটন, এক একটা সেকেন্ড ভাইটাল। নন্টে, এডি 100% এফোর্ট দিচ্ছেন তারা। এডি ভাসানো বল, ঝোড়ো এবং গোল!